আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel self Huzaifa Noor. আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা এখন সবাই ফেসবুক ইউজ করতেছে vpn এর মাধ্যমে, ফেসবুক সহকারে যত মেটা কোম্পানির অ্যাপস রয়েছে এগুলো। তো আপনারা কিভাবে আনলিমিটেড vpn use করতে পারবেন। অনেকের ক্ষেত্রে vpn চার্জ দিয়ে ইউজ করতে হয়, ডলার দিয়ে। তো আমি সেটাই আপনাদেরকে দেখাবো যে আপনারা আনলিমিটেড কিভাবে ইউজ করতে পারবেন। প্রথমত হচ্ছে কিভাবে আপনারা আনলিমিটেড ইউজ করতে পারবেন। যেমন 11 vpn যেটা রয়েছে সেটা আপনারা জিরো ট্রাস্ট করে আপনারা যখন ইউজ করবেন তখন আপনাদের এটা আনলিমিটেড ইউজ করতে পারবেন ফ্রিতে। তো প্রথমত হচ্ছে আপনি প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বারে 11 ডট লিখবেন। এই যে 11 লিখলে এটা চলে আসবে 11 vpn। এটাতে যখন আপনারা ক্লিক করবেন তখন এই যে এই VPNটা আপনারা ডাউনলোড করে নেবেন। ইনস্টল হওয়ার পর আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা যখন অ্যাপসের ভিতরে ঢুকবেন এখানে কিছু ইনফরমেশন অ্যালাউ চাবে, সেটা অ্যালাউ করে দিবেন। যেমন নেক্সটে ক্লিক করবেন, তারপরে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টল vpn profile যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে প্রোফাইলটা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা নোটিফিকেশন অ্যালাউ করতে চাইলে অ্যালাউ দিবেন, নয়তো নট নাওতে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এটা প্রথমত হচ্ছে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার জন্য আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে উপরে যে 11 যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনার এটা কানেক্ট হয়ে যাবে। এই যে উপরে কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনারা এখন কিভাবে আপনারা জিরো ট্রাস্ট করে ফ্রিতে আনলিমিটেড ইউজ করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপরে দেখেন থ্রি ডট আইকন, থ্রি ডট আইকনে ক্লিক করার পরে নিচে দেখবেন যে অ্যাডভান্স নামক একটা অপশন রয়েছে, অ্যাডভান্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একদম নিচে দেখবেন ডায়াগনস্টিক একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে একটা আপনার আইডি রয়েছে, এই আইডিটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। এটা সিলেক্ট অল করে আপনারা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর একটু ব্যাগে চলে আসার পর আপনারা এই যে এই অপশনটা আছে কানেকশন অপশন, কানেকশন অপশনে ক্লিক করবেন। যেখানে দেখেন ডিএনএস সেটিং, ডিএনএস সেটিংয়ে ক্লিক করার পরে একদম 3 নম্বরে যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনি যেই আইডিটা কপি করছেন সেটা চাপ দিয়ে ধরে পেস্ট করে দেবেন। তারপরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেওয়ার পরে একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে দেখবেন আপনার এটা হোম পেজটা চেঞ্জ হয়ে গেছে, জিরো ট্রাস্ট হয়ে গেছে। এখন আপনারা আনলিমিটেড ফ্রিতে ইউজ করতে পারবেন এই VPNটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।